আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনে কঠিন সময় পাঠানোর মাধ্যমে এক বিশেষ উদ্দেশ্য পূর্ণ করতে চান, আর তা হল তোমাকে আরও শক্তিশালী করা। কখনো কখনো মনে হয় যে জীবনের চ্যালেঞ্জগুলো শেষ হবে না, তবে জানো, আল্লাহ যাকে পরীক্ষা দেন তার জন্যই তা এক নির্দিষ্ট সময় পর্যন্ত স্থায়ী থাকে। যখন তার ইচ্ছা হয়, তখন তিনি তোমার জন্য স্বস্তি ও আশার আলো পাঠান। এই কঠিন সময়গুলো আল্লাহর রহমতের একটি বিশেষ অংশ, যা তোমাকে জীবনের পরীক্ষায় আরও দৃঢ় ও সফল করে তুলবে। যদি তুমি এই তিনটি লক্ষণ অনুভব করো, তখন জেনে রেখো, তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। প্রথমত, তুমি নিজেকে আগের চেয়ে শক্তিশালী ও পরিপক্ক অনুভব করবে। দ্বিতীয়ত, তোমার ঈমান আরও দৃঢ় হবে এবং তুমি আল্লাহর প্রতি ভরসা রাখার বিষয়ে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তৃতীয়ত, তোমার হৃদয়ে শান্তি ও নিশ্চয়তা অনুভূত হবে এবং তোমার হৃদয়ে আল্লাহর নৈকট্য অনুভব করতে শুরু করবে। এই সবই আল্লাহর অশেষ রহমতের চিহ্ন, যা তোমাকে তার সান্নিধ্য ও বিশেষ দয়া প্রদান করবে। তাই কোনো হতাশা বা বিরক্তি অনুভব না করে আল্লাহর উপর ভরসা রাখো এবং তার পরিকল্পনায় পুরোপুরি বিশ্বাস রাখো, কারণ আল্লাহ তোমার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন। প্রথম লক্ষণ, অদ্ভুত শান্তি অনুভব করা। যখন দীর্ঘদিনের কষ্ট, দুশ্চিন্তা বা উদ্বেগের পর হঠাৎ করে তোমার মন শান্ত হয়ে যায় এবং আগের তুলনায় মনে হয় যেন তুমি আরও হালকা অনুভব করছ, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট সংকেত। তুমি অনুভব করবে যে তোমার মন থেকে সেই ভারী চাপ ধীরে ধীরে কেটে যাচ্ছে এবং একটি অদ্ভুত প্রশান্তি তোমার হৃদয়ে ভরপুর হয়ে উঠছে। আল্লাহর রহমত তোমার প্রতি আসছে এবং এই শান্তি তোমার জন্য আল্লাহর ইচ্ছার একটি পরিচায়ক। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে পরীক্ষা দেন না। সূরা আল বাকারা দুইশো ছিয়াশি। এটি একটি গভীর তত্ত্ব, যার মাধ্যমে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন যে তিনি আমাদের পরীক্ষা দেন, কিন্তু সে পরীক্ষা কখনোই আমাদের সাধ্যের বাইরে নয়। তাই যখন একে একে একাধিক পরীক্ষা আসে, তখন সেটি আল্লাহর বিশেষ বার্তা হতে পারে। তিনি তোমাকে আরও নিকটবর্তী করতে চান। তিনি তোমাকে এতটাই ভালোবাসেন যে তোমাকে বারবার পরীক্ষার মধ্যে দিয়ে তার সান্নিধ্যে নিয়ে আসেন। যতক্ষণ না তুমি তার ভালোবাসার অগাধ গভীরতা অনুভব করো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন। আমাদের করণীয়, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। মনে রেখো, আল্লাহ তোমাকে জানেন, তিনি তোমার সমস্ত দুর্বলতা এবং শক্তি বুঝেন। তার উপর ভরসা রাখো এবং জানো যে তিনি কখনও তোমার থেকে দুর্বলতা আশা করেন না। ধৈর্য ধরা এবং তওবা করা। আল্লাহর পরীক্ষাগুলো থেকে শিক্ষা গ্রহণ করো এবং তার কাছে তওবা করে মন শান্ত রাখো। পরীক্ষাকে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে গ্রহণ করা। প্রতিটি পরীক্ষাকে আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করো, যা তোমাকে আরও উন্নতির দিকে পরিচালিত করবে। দ্বিতীয় লক্ষণ, তোমার দোয়া কবুল হতে শুরু করা। যখন তুমি লক্ষ্য করো যে তোমার দোয়া একে একে কবুল হচ্ছে এবং তুমি যা চেয়েছিলে তা বাস্তবে রূপ নিচ্ছে, তখন বুঝতে পারো আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। যদি ইতিবাচক চিন্তা তোমার মনে আসে এবং তোমার জীবনে আশীর্বাদ ও সফলতার বৃষ্টি শুরু হয়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত যে তোমার কঠিন সময় এখন শেষ হওয়ার দিকে যাচ্ছে। আল্লাহ যখন তোমাকে সাহায্য করেন, তখন তার রহমত ও বরকত প্রতিটি দোয়াকে এক এক করে পূর্ণতা দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন অথবা তার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করেন। সহীহ বুখারী, সহীহ মুসলিম। এটি আমাদের জন্য এক মহান শিক্ষা যে আল্লাহ কখনও আমাদের দোয়া অবহেলা করেন না। তিনি আমাদের দোয়াকে গ্রহণ করেন অথবা আমাদের জন্য তার চাইতে ভালো কিছু প্রস্তুত করে রাখেন। তাই যখন তুমি দেখতে পাও যে তোমার দোয়া কাঙ্ক্ষিত ফল নিয়ে এসেছে, তখন জানো আল্লাহ তোমাকে তার রহমতের মাধ্যমে পুরস্কৃত করছেন এবং তোমার পরীক্ষা শিগগিরই শেষ হতে চলেছে। আমাদের করণীয় ধৈর্য ধরে আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করা। কখনো তাড়াহুড়া না করে আল্লাহর নির্ধারিত সময়ের উপর বিশ্বাস রাখো। দোয়া ও ইবাদতে অটল থাকা। আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্য দিয়ে সবসময় দোয়া করা। আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা। আল্লাহ জানেন আমাদের জন্য কোনটাই সবচেয়ে ভালো, তাই তার পরিকল্পনায় বিশ্বাস রাখা জরুরি। আল্লাহ বলেন, তোমার রব অচিরেই তোমাকে এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। সূরা আদ-দুহা পাঁচ। এটি আমাদের জন্য আশার প্রদীপ যে আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম দান প্রস্তুত করে রেখেছেন এবং যখন আমাদের জন্য সময় আসে, তখন তিনি আমাদের জীবনে শান্তি ও সন্তুষ্টি নিয়ে আসেন। তাহলে যদি কঠিন সময়ের পরেও তুমি ইতিবাচক পরিবর্তন দেখতে পাও এবং তোমার দোয়া পূর্ণ হতে শুরু করে, তখন বুঝে নাও তোমার পরীক্ষার সময় শেষ হয়ে আসছে এবং আল্লাহ তোমার জন্য শান্তি ও সফলতার পথ তৈরি করছেন। তৃতীয় লক্ষণ, নতুন সুযোগ আসতে শুরু করা। যদি তুমি লক্ষ্য করো যে তোমার জীবনে একের পর এক নতুন নতুন দরজা খুলে যাচ্ছে, নতুন সুযোগ আসছে অথবা হারানো সুযোগ ফিরে ফিরে আসছে, তাহলে এটি আল্লাহর রহমতের এক অত্যন্ত সুন্দর নিদর্শন। জীবনে যখন কঠিন সময় শেষে আল্লাহ তোমার জন্য নতুন পথ তৈরি করেন, তখন বুঝতে হবে তিনি তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে চান। এক সময় যা ছিল অসম্ভব, তা হঠাৎ করেই সম্ভব হয়ে ওঠে এবং তুমি বুঝতে পারো আল্লাহ তোমাকে তার বিশেষ দান এবং বরকতের মাধ্যমে নতুন সুযোগ প্রদান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের অবস্থা কত বিস্ময়কর, তার সব কিছুই কল্যাণকর। যদি ভালো কিছু ঘটে, সে শুকরিয়া আদায় করে, এতে তার জন্য কল্যাণ রয়েছে। আর যদি ক্ষতি হয়, সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। সহীহ মুসলিম। এটি আমাদের জীবনকে উপলব্ধি করার এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আল্লাহ আমাদের জীবনে ঘটানো প্রতিটি ঘটনা, ভালো বা খারাপ, তা আমাদের কল্যাণের জন্যই পরিকল্পিত। যখন নতুন সুযোগ আসে, তখন আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং সেই সুযোগকে সঠিকভাবে কাজে লাগানো। আমাদের করণীয় নতুন সুযোগকে আল্লাহর বিশেষ দান হিসেবে গ্রহণ করা। জীবনে যখন নতুন কিছু সুসংবাদ আসে, তখন তা আল্লাহর অনুগ্রহ হিসেবে গ্রহণ করো এবং তার প্রতি কৃতজ্ঞ হও। ধৈর্য ধরা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। জীবনের প্রতিটি সুযোগের সঠিক ব্যবহার করতে গিয়ে ধৈর্য ধরে থাকো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। আত্মশুদ্ধি এবং ইবাদতে অগ্রসর হওয়া। এই নতুন সুযোগের মাধ্যমে আরও আত্মশুদ্ধি অর্জন করার চেষ্টা করো এবং আল্লাহর ইবাদত ও শ্রদ্ধা বৃদ্ধির জন্য আত্মনিয়োগ করো। তাহলে যখন তুমি জীবনে নতুন নতুন সুযোগ দেখতে পাও, তা শুধু আল্লাহর রহমতের নিদর্শন নয়, বরং তার পরিকল্পনার একটি অংশ। এটি তোমাকে আরও আল্লাহর নৈকট্য অর্জন করতে সাহায্য করবে এবং তোমার জীবনে সফলতার নতুন পথে নিয়ে যাবে। আমাদের শিক্ষা: কঠিন সময় চিরকাল স্থায়ী নয়, এটি শুধুমাত্র আমাদের জন্য এক পরীক্ষার সময়। আল্লাহ আমাদের পরীক্ষা দেন আমাদের মজবুত করার জন্য, যাতে আমরা তার পথে দৃঢ় পদক্ষেপ রাখতে পারি। প্রতিটি দুঃসময় শেষে আল্লাহ আমাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেন, যাতে আমরা আরও শক্তিশালী, দৃঢ় এবং তার প্রতি আনুগত্যপূর্ণ হয়ে উঠি। যখন তুমি শান্তি অনুভব করো, যখন তোমার দোয়া কবুল হতে শুরু করে, অথবা যখন নতুন সুযোগ তোমার জীবনে আসতে থাকে, তখন বুঝে নাও, এগুলো আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত সংকেত যে তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। তুমি তোমার যাত্রায় সাফল্য অর্জন করতে যাচ্ছ এবং আল্লাহ তোমার জন্য পরবর্তী পর্ব প্রস্তুত করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিনের সঙ্গে রয়েছে সহজই। সূরা আশ-শারহ ছয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন সময় কখনও চিরকাল থাকে না। আল্লাহ প্রতিটি দুঃসময়ের পর আমাদের জন্য সহজই ও শান্তি এনে দেন, যদি আমরা তার উপর ভরসা রাখি এবং ধৈর্য ধারণ করি। তাই আমরা যখনই কঠিন পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট থাকা। আমাদের করণীয়: আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো, প্রতিটি মুহূর্তে আল্লাহর ওপর বিশ্বাস রাখো এবং জানো যে তিনি তোমার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন। তার পরিকল্পনার প্রতি সন্তুষ্ট থাকো। আল্লাহ যা নির্ধারণ করেন তা তোমার কল্যাণের জন্যই। তার ইচ্ছার প্রতি সন্তুষ্ট হও এবং তার দিক নির্দেশনায় অটল থাকো। পরীক্ষাগুলোকে উত্তরণের মাধ্যম হিসেবে গ্রহণ করো। জীবনের চ্যালেঞ্জগুলোকে শুধু সমস্যা হিসেবে না দেখে, বরং এগুলিকে উন্নতির পথ হিসেবে দেখো। ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে এমন শান্তি, আনন্দ এবং পুরস্কার দান করবেন যা তুমি কল্পনাও করতে পারো না। আল্লাহ আমাদের জন্য তার রহমত এবং দয়া বিস্তার করুন, আমাদের পরীক্ষাগুলো সহজ করে দিন এবং আমাদের তার নৈকট্য লাভের সৌভাগ্য দান করুন। আমিন। এই ভিডিও বা আলোচনার প্রতিটি কথা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি অন্তরের গহীনে কোনো আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে অনুরোধ করব, দয়া করে এটি অন্যদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তর জাগিয়ে তুলবে, কারো প্রস্তুতির পথ খুলে দেবে, কারো জান্নাতের সফরে শুরু হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরিশেষে আমরা সবাই আল্লাহর দরবারে কাতর প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সবাইকে ইমানের উপর অবিচল রাখুন, আমাদের মৃত্যুদিন ইমানের সাথে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশপ্রাপ্ত করে দিন, আর আমাদেরকে আপনার চিরন্তন জান্নাতুল ফিরদাউসে উচ্চ মর্যাদা দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।